এই সুলতান ভাই, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ও মাই গড, এই এই দাঁড়ান দাঁড়ান, ও আল্লাহ, এই এই দাঁড়ান, ও মাই গড, এই কি আছে?
আল্লাহু আকবার। এই এই এখানে কি অবস্থা ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা। আল্লাহু আকবার, গাড়ি গাড়ি ভাই, এই এখানে মনে হয় কি অ্যাক্সিডেন্ট হয়েছে।
ওরে আল্লাহ, এ ওই গাছে কি, ওই গাছে কি?
আল্লাহু আকবার।
ও মাই গড।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
প্রিয় বন্ধুরা, এই অ্যাক্সিডেন্ট হয়ে কিন্তু এখানে আগুন ধরে গেছে ভাই।
ফারহান ভাই, এ কি অবস্থা? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই কি ওইটা সুলতান ভাই?
ফারহান ভাই কাছে যান না, কাছে যান না কিন্তু।
ও মাই গড,
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমাদের দিকে দেখেন,
আল্লাহু আকবার।
আমাদের দিকে তাকায় রয়েছে ভাই। সুলতান ভাই,
ভাই সাবধান কিন্তু, যায় না ভাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই এই দেখেন, আমার যেমন
ভাই এই যে এখানে কিন্তু একটা ই রয়েছে, দেখছেন? আল্লাহু আকবার।
কি ভয়ঙ্কর চেহারা ভাই।
ভাই এখানে আল্লাহু আকবার। ভাই ওই দেখেন, ওই দেখেন, দেখছেন ভাই? এই রাস্তা দিয়ে বুঝতে পারছেন মোটরসাইকেলে যাচ্ছিল ভাই, ওরে আক্রমণ করে ওই দেখেন গাছে বাঁধায় রাখেছে ওকে, যে করে আমাকে এখান থেকে পাঠাতে হবে কিন্তু ভাই।
ভাই গাছের উপর ওইটা কি ভাই? সুলতান ভাই ওইটা কি হতে পারে? প্রিয় বন্ধুরা,
ভাই ওদের মায়াবী আগুন ওই দেখেন এখনো কিন্তু জ্বলতেছে। প্রিয় বন্ধুরা যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাই কিন্তু লাইভটা শেয়ার করে দিন প্লিজ। ভাই ওর মুখের দিকে তাকায় না, মুখ পুরো ঝলসে যাবে কিন্তু ভাই। কি করেছে বুঝতে পারছেন?
সুলতান ভাই এই দেখুন প্রিয় বন্ধুরা, ভাই গাড়িটা আগে কি উঠাবেন সুলতান ভাই? প্রিয় বন্ধু,
ভাই গাড়িটা বলবৎ না ভাই, ওই যে ওই মানুষটাকে কিন্তু ওইখানে অজ্ঞান করে রেখে দিয়েছে, ওকে যে কোনো মুহূর্তে আমাদের উদ্ধার করে নিয়ে যেতে হবে ভাই।
আমার যেমন আছে এই লোকটা কিন্তু এখান থেকে গাড়ি নিয়ে যাচ্ছিল বুঝলেন। এই বট গাছে কিন্তু আমার যেমন এই যে মেয়ে নাকি মুখটা কি বিচ্ছিরি ভাই, বিদঘুট দেখতে দেখুন। ও মাই গড। প্রিয় বন্ধুরা যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত আছেন সবাই
ভাই পেতনি ভাই ওটা
একটু লাইভটা শেয়ার করে দিন
আবার কাঁদতেছে ভাই, দেখছেন কি করবেন?
ভাই। এই এই দূরে দেখুন ভাই, কি ভয়ঙ্কর দেখা যাচ্ছে ওটা দেখুন ভাই।
দূরে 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 একটু করেন। আল্লাহু আকবার। ভাই ওর কাছে যাবো কিভাবে আমরা? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর ভাই আমাদের কিন্তু হেল্প নেওয়া উচিত ভাই।
খান প্রতাপ পূজা সাহু
ওই লোকটা কিন্তু নড়তেছে, আমাদের মনে হচ্ছে আস্তে আস্তে জ্ঞান ফিরতেছে।
ভাই, ওনার আপনি গাড়িটা সোজা করেন তো সুলতান ভাই, আমাকে দাঁড়ায় থাকলে কাজ হবে না এখানে। প্রিয় বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে কমেন্ট করছেন সবাইকে ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিন। আর ওইটা গাছের উপর কি বসে আছে আমি তো ভাই ওটা বুঝতে পারছি না, কোনো নড়াচড়া নেই, এক দৃষ্টিতে কিন্তু আমাদের দিকে তাকায় রয়েছে ভাই। সুলতান ভাই,
কারণ ভাই গাড়ি এখানে সাইড করে থুয়ে নি, কি করেছে বলতে পারছেন?
ভাই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যা করে হোক সুলতান ভাই,
ভাই ওটা কিন্তু সরতেছে না ভাই ওই জায়গার থেকে।
ওই দেখেন ভাই হাত নাড়াচ্ছে ভাই, মানে ও এখনো এই চলো সাবধানে। প্রিয় বন্ধুরা, যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিন।
আপনি কিছু বুঝতে পারছেন? হ্যাঁ, এই নামে আসতে পারবেন? আল্লাহু আকবার। ভাই ওই জায়গা তো অদৃশ্য কায়দায় দেন কি করতেছে। হান ভাই ওই পেতাত্তাটা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। হান ভাই আমাদের কিন্তু বশীকরণ করতেছে হান ভাই, এখান থেকে একটু দূরে চলে যেতে হবে, দূরে যেতে হবে ভাই। দূরে না গেলে কিন্তু এখান থেকে সরবে না ভাই, ও সেটা বুঝতে চাচ্ছে। আল্লাহু আকবার, কিভাবে বসে পড়ে রয়েছে দেখছেন? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, ওই দেখেন কি করতেছে,
ভাই ভাই ভাই, এতক্ষণ কিন্তু ওর মুখটা দেখা যাচ্ছিল, এখন কিন্তু মুখটা দেখা যাচ্ছে না।
ওই দেখেন, ওই দেখেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। ভাই এই মুহূর্তে কি করা যায়?
সুলতান ভাই, এটা তো কোনো কাজে নামানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ তবে ভাই এই মুহূর্তে ওই লোকটা এখান থেকে কিন্তু উদ্ধার করে নিয়ে যেতেই হবে, তা নাহলে কিন্তু
আমরা একটু দাঁড়ান দিয়ে আমরা একটু ওই সাইডে যাবো। এক দৌড়, এক দৌড় সুলতান ভাই, তাড়াতাড়ি সরে আসেন, সরে আসেন ভাই, সরে আসেন, সরে আসেন, সরে আসেন।
অজ্ঞান করে নিয়ে চলে যেতে পারবে।
ভাই এটা চলে যাচ্ছে, কিন্তু এক নিমিষে গাছ থেকে নেমে চলে যাচ্ছে।
ওই দেখেন, ভাই নেমে গেছে,
ও কিন্তু চলে যাচ্ছে ভাই এখান থেকে।
এক মিনিট কিন্তু নেমে গেছে।
সুলতান ভাই, এই কোথায় গেল ভাই?
ভাই ভ্যানিশ হয়ে গেছে, দেখেছেন? উড়ে গেছে।
আর নেই কিন্তু, আর দেখা যাচ্ছে না। প্রিয় বন্ধুরা দেখুন ভাই, এটা নামাই এখান থেকে, ব্যস্ত বেরোন সুলতান ভাই, ব্যস্ত বেরোন এখান থেকে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই ওনার স্পর্শ করেন, স্পর্শ করেন, ওনার আগে স্পর্শ করেন ভাই, ওনার আগে স্পর্শ করেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হান ভাই
কাজটা কি ভয়ঙ্কর দেখুন প্রিয় বন্ধুরা, ওনার গায়ে স্পর্শ করেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের সাথে লাইভে যুক্ত
এই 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 আস্তে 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 ভাই, ভাই তুমি কিন্তু গাছে গাছে শিগগিরই আসো, সাবধানে সাবধানে, আস্তে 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 আস্তে।
প্রিয় বন্ধুরা।